দাদু গরিবের কক্সবাজার,
আবার ঠিক আছে, চলো তো তুলো না, তুলো।
গরিবের কক্সবাজার, এই গরিবের কক্সবাজার। জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি দাদু?
কক্সবাজার।
নাম কি? গরিবের কক্সবাজার। জায়গাটা
Single life, this is Cox's Bazar. Go.
এ আমি একটা তুলো না,
কাউনিয়ার ভিতরে গরিবের কক্সবাজার আছে, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন ভাই।
যাও চলো।
Picture.
এই তো সমুদ্র দেখা যায়, সমুদ্র দেখা যায় কক্সবাজার।
গাইস কক্সবাজার, কক্সবাজার, গরিবের কক্সবাজার। এই যে দেখেন গরিবের কক্সবাজার। যখন গরিবের কক্সবাজারের ছবি দিলে লে বন্ধুর অবস্থা।
দাও দাদা।
আর এই যে আমাদের ক্যামেরাম্যান
ওই তো এই পিছিয়ে তোলো তুমি, হ্যালো,
ইয়ে ইয়ে।
গরিবের কক্সবাজারে, গরিবের কক্সবাজারে সবাই ছবি তুলতেছে, একমাত্র আমি বাদে।
পিছিয়ে তোলো, এটা কই পিছিয়ে তুলছো?
আমি এই যে ছবি, ছবিটা দেখি।
এই দেখো দাদা, এই যে এই যে দুইটা পিকচার আগে ভালো তুলছি, তারপর তোমাকে হাসাইছি এটা।
এলে পিছিয়ে উঠছে, এলে পিকচার হইছে না
এ দাদার পছন্দ হয়ে গেল।
এই যে আমাদের বিখ্যাত ক্যামেরাম্যান যেখানে ছবি তুলতে পারে না
না, একশোটা পিছিয়ে তুলে না। আরে ভালো করে তোলো।
এ দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ দাদা, দেখ পোস্ট।
দাদা, এই ছবি। ও দাদা পোজ দেখেন দাদুর,
ও দাদুর কি পোস্ট।
এই না তোলো, এই ভাই ওই
দাদুর কি পোজ, ও দাদু।
সাইড কর, ভিডিও করবো না এখানে বলবো।
এইটা তো ইচ্ছা। আরে মেয়ে কত দূর চলে, এই এখান তোলো,
ঠিক আছে, ঠিক আছে।
শিখান লাগবে না, আমি ক্যামেরাম্যান আসি।
গাইস এই যে ছবি তুলে দেখেন, এই যে ছবি তুলো, কি এবার ছবি তুলে। ও এলএমসি ছাপড়ি মার্কা, এলএমসি, এলএমসি ছাপড়ি, এলএমসি দিয়ে তুলে।
এই শরীর বাঁকা আছে, শরীর ঠিক করো। স্ট্রং স্ট্রং।
ওকে।
সাবাস।
দাদা আনিকা আসছে, আনিকা।
আনলে দাদার মার্কা, ফুটবল মার্কা।